আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি আজকে ছোট ছোট তালবে ইলমকে নিয়ে আজকে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করে আপনাদের শোনাবো, আপনারা উপভোগ করবেন। করুনার আধার তুমি, দয়ার সাগর তুমি, তুমি ওগো চিরমহিয়ান। না চাহিতেই তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান। ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান। চাঁদ সেতারা গ্রহ রবি, খুঁটিবিহীন ওই আসমান। চাঁদ সেতারা গ্রহ রবি, খুঁটিবিহীন ওই আসমান। বিনা সুতায় যেন গাঁথা মালা, শূন্যে মেঘেরা ভাসমান। নিপুণ তোমার কারুকাজে দেখে দেখে, নিপুণ তোমার কারুকাজে দেখে দেখে জুড়ায় আমার প্রাণ। ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান। পাহাড় থেকে নামে ঝর্ণা ধারা, তোমার প্রেমেতে যেন মাতোয়ারা। পাহাড় থেকে নামে ঝর্ণা ধারা, তোমার প্রেমেতে যেন মাতোয়ারা। কল কল রবে নদী ছুটে চলে যায়, কল কল রবে নদী ছুটে চলে যায়, ছুটে চলে যায় সাগর মোহমায়। আমি ব্যাকুল হয়ে শুনি গো প্রভু, ব্যাকুল হয়ে শুনি গো প্রভু, কোকিলেরই কুহু কুহু তান। ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান। করুনার আধার তুমি, দয়ার সাগর তুমি, তুমি ওগো চিরমহিয়ান। না চাহিতেই তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান। ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।